সামনে পড়ে আছে সোনা, কানা চোখে দেখে না, মাটি ভেবে লাথি মারে কোলে তুলে নেয় না, কানার ভাগ্যে ধন মেলে না ভাই, কথা বলেন ঠিক কিনা? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহ, ওই মার পায়ের নিচে সন্তানের বেহেশত। দুনিয়াতে কত আমল করলেন রে, খাজা বাবার মুখে হাসি ফুটানোর জন্য গরু নিয়ে গেলেন, বরকি নিয়ে গেলেন, ছাগল ভেড়া দুম্বা নিয়ে গেলেন। ইমাম সাহেব রে খুশি করার জন্য সাতাশের রজনীতে কত হাদিয়াই না দিলেন, মা বাবারে খুশি করতে পারলেন না, আপনার জন্য আল্লাহর জান্নাত নাই। কথা বলেন ঠিক কিনা?